সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা SSC 26 ব্যাচের গণিত যে শর্ট সিলেবাসটা দিয়েছে সেটা কোন কোন অধ্যায় আছে, কি কি টপিক পড়তে হবে, আমাদের সময় কতগুলো, কতগুলো ক্লাস হবে, এই সবগুলো আমরা এই একটি ভিডিওতে জানার চেষ্টা করব। তো চলো আজকে আমরা গণিত নিয়ে আলোচনা করব, গণিতের শর্ট সিলেবাস 26 ব্যাচের শিক্ষার্থীদের জন্য। তো প্রথমে আমরা দেখে নিব কোন কোন আমাদের অধ্যায়গুলো আছে। এখানে দ্বিতীয় অধ্যায় সেট এবং ফাংশন, এই অধ্যায়টা তোমাদের পড়তে হবে। তারপর হচ্ছে বীজগাণিতিক রাশি, এই অধ্যায়টা দেওয়া আছে। ব্যবহারিক জ্যামিতি এবং সাথে বৃত্ত, সপ্তম এবং অষ্টম অধ্যায়। তারপরে আছে হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত এবং বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, অর্থাৎ নবম অধ্যায় এবং একাদশ অধ্যায়। তারপরে আছে হচ্ছে ষোড়শ অধ্যায় পরিমিতি, তারপরে আছে হচ্ছে পরিসংখ্যান। তো এই কটা অধ্যায় আছে, আমি এখানে শর্টে লিখে রেখেছি। টোটাল 7টা অধ্যায়। সেট, ফাংশন, বীজগাণিতিক রাশি, ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত, ত্রিকোণমিতিক অনুপাত, বীজগাণিতিক অনুপাত, সমানুপাত, পরিমিতি এবং পরিসংখ্যান। তো এই সবগুলো ক্লাসের ভিডিও লেকচার আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে আপলোড হচ্ছে। এখান থেকে আমরা সেট, ফাংশন, বীজগাণিতিক রাশি এগুলো কিন্তু সৃজনশীল আকারে এবং অধ্যায়ের যে প্রশ্নগুলো সেগুলো সমাধান করে দিয়েছি। তো তোমরা পর্যায়ক্রমিকভাবে এগুলো দেখবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে আমাদের এই সংক্রান্ত যত ভিডিও আসে সবগুলো দেখতে পারো। আর আমাদের যে হায়ার ম্যাথ যেটা আছে, এই হায়ার ম্যাথটাও আমরা পর্যায়ক্রমিকভাবে এর শর্ট সিলেবাস প্রথমে দেখিয়ে দিব, তারপরে হচ্ছে এগুলোর ক্লাস ধীরে ধীরে আপলোড করব। তো সবাইকে ধন্যবাদ, তোমরা আমাদের সাথেই থাকো।